আজ থেকে প্রায় সাড়ে তিন বছর আগে, তখন আমার বয়স ছিল আঠারো বছর। তখন আমি নতুন নতুন বিদেশ আসি। তখন আমি কারো ওয়াশের একটা দোকানে ওভার টাইম করতাম। তো ওইখানে আমি সাড়ে তিনটা বাজে গেতাম, বাসায় ফিরতাম হচ্ছে কোনোদিন এগারোটা, কোনোদিন সাড়ে এগারোটা, আবার কোনোদিন বারোটাও বাজে যাইতো। তো আমি যে এলাকায় পার্ট টাইম করতাম, দাম্মাম আলবাদিয়া নামে একটা এলাকা ছিল, সেই এলাকায় আমার রুম ছিল। তো সেই মহল্লা দিয়ে যদি যাইতাম, এক ওই এলাকায় চুরি ছিনতাই সব ধরনের ই হইতো। তো মানুষটা আমি ছিলাম খুবই ছোট, আমার খুব কষ্ট হইতো, কারণ কার ওয়াশের দোকানে আমি প্রায় আট ঘন্টা ডিউটি করতাম। বাসায় ফিরতাম বারোটায়, আবার সকাল সাড়ে পাঁচটায় উঠতে হইতো, যেহেতু ছয়টা বাজে ডিউটি ছিল। তো আমি ক্লান্তির পরিশ্রমে তো আমি আকাশের দিকে এইভাবে তাকায় থাকতাম যে কত কষ্ট করতেছি, তো দেখার মতো কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া। তো সেই সময়ের কথা মাঝে মাঝে এরকম মনে হয় যে প্রবাসে আসার পরে কত কষ্ট করছি।